আপনারা যদি সুন্দর সুস্থ সবল দাঁত চান তাহলে আমাদের সকলের প্রিয় মিস্টার সাবেরা ভাইকে দেখে দেখতে পারেন। দেখেন তার দাঁতের কত পরিষ্কার। সে আজকে কি দাঁত দিয়ে ব্রাশ করেছো তুমি?
Close Up number one brand.
ও কি কি পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করেছো? Close up number one brand.
Close Up number one.
তার ফলাফল দেখতে পারেন আপনি কত পরিষ্কার, একদম কোনো ময়লা নাই, একদম চকচকা।
Close Up দাঁত মাজুন, কাছে আসার গল্প লিখুন।
এটা ক্লোজ আপের মোটো। হ্যাঁ,
This is the motto of our company. Thank you. কিনুন, তারপরে বিশ্বাস করুন। দাঁত মাজুন, তার আগে পরে বিশ্বাস করুন। ঠিক আছে, তার আগে তো বিশ্বাস খাবেন না আপনারা।
তার আগে করা যাবে না, শুরু হয় নাকি হয়ে গেল ভাই।
আগে ব্যবহার, তারপরে বিশ্বাস।
আগে ব্যবহার করুন তারপরে বিশ্বাস করুন। তো মিতুকেও কি আমরা আগে ব্যবহার করে বিশ্বাস করবো?
আমি তো গেলা
নিবে দিব। আপনি কোথায় চলে যাচ্ছেন? এই ভাই, এই আপনাকে একটা কোশ্চেন করা হয়েছে ভাই। নিভাই দেবো, নিভাই দেই।
হ্যাঁ।